আজ বলবো বাবা এবং মেয়ের ভালোবাসার অন্যরকম এক গল্প। বাবা পেশায় দোতারা মিস্ত্রি, তিনি নিজের হাতে দোতারা বানিয়ে বিক্রি করেন, মাঝে মধ্যে গানও করেন। সঙ্গে তার বড় মেয়ে নিশি। নিশিও তার বাবার সঙ্গে দোতারা বানানোর কাজে সহযোগিতা করেন। নিশি অসাধারণ গান গাইতে পারেন, আর এই গান শেখাটা তার বাবার কাছ থেকেই। আজকে আমরা নিশির কণ্ঠে গান শুনবো এবং বাবা মেয়ের সাথে অনেক আড্ডা হবে, গল্প হবে। আর নিশির ফোন নাম্বারটি দেওয়া থাকবে, চাইলে আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
কেন হলো দেখারে আমি তোমারে দেখলাম, আর কেন হলো দেখা রে বন্ধু তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। ওরে বন্ধু আরে একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আর কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। বন্ধু আরে একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম আমি, আমি বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, বন্ধু আরে একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভা ছিল বুকের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়াইলা, তুমি দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়াইলা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, বন্ধু আরে একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমারে খুঁজিয়া মরে পাগল নূর সালাম, আর তোমারে খুঁজিয়া মরে পাগল নূর সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, বন্ধু আরে একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, আমি কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
আচ্ছা, এক কথায় মাশাআল্লাহ, আপনি এত সুন্দর করে দরদ দিয়ে গানগুলো গাইছেন, আসলে এর পেছনে মূল কারণটা কি?
মূল কারণটাই আমার বাবা, কারণ উনি যদি আমাকে ভালোভাবে গাইড না দিত তাহলে আমি এত দূর আসতে পারতাম না। তো আমার এই গানটার মূল উৎসাহই আমার বাবা। তো আমিও চাই আমার বাবার স্বপ্নটাকে পূরণ করতে।
আচ্ছা, ভবিষ্যতে আপনি আপনাকে কোন জায়গাতে দেখতে চান? একজন ভালো আর্টিস্ট, ভালো অভিনেতা না ভালো শিল্পী?
ভালো, অবশ্যই ভালো শিল্পী হিসাবে।
আচ্ছা, আর আপনি আপনার মেয়েকে ভবিষ্যতে কোন জায়গায় নিয়ে যেতে চান?
আসলে আমার মূল টার্গেটটা হচ্ছে ওখানেই যে ও লেখাপড়া করবে সঙ্গীত নিয়ে। যখন ইউনিভার্সিটিতে যাবে, যদি মালিক ওর সে পর্যন্ত নেয়, অবশ্যই সঙ্গীতের যে লেখাপড়ার সাইডটা আছে, সঙ্গীতে লেখাপড়া করবে। এবং আমার মেয়ে এই যে বাংলার যে লোক যে গানগুলো আছে এগুলো সারা বাংলাদেশ নয় শুধু, বহির্বিশ্বেও যেতে মানুষকে শোনাইতে পারে এবং বিভিন্ন মহতের বাণীগুলো প্রচার করতে পারে, এটাই আমার টার্গেট।
আচ্ছা, আপনার এই মেয়ের গানটা যদি আজকে কেউ শুনে, তো শোনার পরে অনেকেই হয়তো আপনার মেয়েকে নিয়ে গান রেকর্ডিং করতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের কতটুকু সহমত পোষণ করবেন?
হ্যাঁ, অবশ্যই সেটা করব। তার সাথে যে আমার যে কন্ডিশনগুলো আছে তার সাথে মিনিমাইজ করে অবশ্যই করব।
মানে কিছু কন্ডিশন দিবেন তাকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে সে কিছু দিবে বা আপনি কিছু কন্ডিশন দিবেন, যদি সেটা যদি আসলে এক হয় তাহলে আপনার মেয়েকে দিয়ে আসলে মিউজিক ভিডিও করাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, যদি মতের এক হয় তাহলে অবশ্যই করব। অবশ্যই করব, অবশ্যই অবশ্যই করাবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আসলে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। আমি আপুর গান যতবার শুনছি আসলে ততবার আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। আসলে এতটুকু ছোট একটা মানুষের কণ্ঠে এত সুন্দর দরদ দিয়ে তিনি গানটা গাইলেন, আর রীতিমতো সেটা আসলে আপনারাও শুনেছেন, সেটা হয়তো আপনাদেরকেও অবাক করে দিয়েছে। তো যাই হোক, আমি রাজ বিদায় নিব। আসলে আপুর মুখ থেকে শুনবো তিনি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি এই মুহূর্তে।
এখনকার পরিস্থিতি তো অতটা ভালো না, তো আমরা যে বাউলরা আছি, এই জগতের মানুষ, তাদের এখন বিনোদনটা সেইভাবে হচ্ছে না। তো আমরা তাও সকলকে বলছি যে এই গানের যে পরিস্থিতি এটা যেন হারিয়ে না যায়, এটা যেন চলমান থাকে।
বল থাকে।
আচ্ছা আচ্ছা, তো Raj Village TV পেজের পক্ষ থেকে মেয়ে এবং মেয়ের বাবাকে অফুরন্ত ভালোবাসা শুভেচ্ছা দিয়ে শেষ করছি আজকের ভিডিওটুকু। দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।